গাইস কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো কালকে তো বার্থডে পার্টি গেল, প্লাস হচ্ছে আমার বউয়ের চার পাঁচটা ক্লায়েন্ট ছিল, তো মেকআপ করিয়েছে, সব ভিডিও আসছে। তো আজকে আবার আমাদের নিমন্ত্রণ আছে সরস্বতী পুজোর পরের দিন। তো বাড়ির সবারই রয়েছে, যেহেতু আমার ছোটোবেলার বন্ধু পাড়ার, তার মানে রিসেপশান। তো দেখো এদিকে আমি, আমার ড্রেস হচ্ছে এইটা, আর এই দেখো দুজনের শাশুড়ি বৌমা, শাশুড়ি বৌমা মানে কন্টিনিউ চার পাঁচ ঘন্টা ধরে এরম করছে।
ওর ড্রেস ওইটা রেড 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 একদম।
আর কি বলছে বারবার, কি বলছে এবার বল ক্যামেরার সামনে।
বলছি ঢং না করে নিজে রেডি হ, ঢং করে সবসময়।
তো গাইস এরকম ভাবে বলতে থাকে, ঠিক আছে, এরকম ভাবে বলতে থাকে, ঠিক আছে।
তা আমাদের প্রথমে তাড়া দিচ্ছিল, তখন যখন বলছি তখন ঠিক হচ্ছে।
তো গাইস এই যে আমার বউয়ের লুক, বল কিছু না কিছু বল
দাঁড়া, চোখটা এখনো হয়নি রেডি, কোনো লুক হয়নি, মোটামুটি অনেকটাই রেডি হয়ে গেছে। শাড়ি পরানো, শাড়ি পরা, চুল বাঁধা সব হয়ে গেছে। আর মায়ের চুলটা একটু করে দিই, তারপরে লাস্টে ফাইনাল লুকটা দেখাবো কেমন।
আর এই যে এই যে আর এই যে হচ্ছে আমার মায়ের শাড়ি এবং চুল, কি সব করছে, কি করছিস রে চুলে?
বা বাবা ক্রিম করে দিচ্ছি, ক্রিম। বলছে কি হবে রে, চুল পুড়ে যাবে না তো, আমি এগুলি করবো না, কিছু দিবি না স্প্রে ফ্রে।
না কন্টিনিউ কিন্তু তিন দিন ধরে নেমন্তন্ন খাচ্ছিস। হ্যাঁ, বান্ধবীর বার্থডে, বান্ধবীর বার্থডে, তারপর পুচকুর বার্থডে, আবার হচ্ছে এই বাড়ি দিয়ে,
আর তিন দিন ধরে সাজছি, তিন দিন ধরে সাজছি আবার। হুম,
আর বাবা যাবে কোন্নগর কালকে, বাবার আছে ওখানে পইতে।
আবার নেমন্তন্ন গাইস, প্রচুর নেমন্তন্ন।
আবার পরশু দিন আমার আছে, বলতে ভুলে গেছি জানিস তো, সারাদিন থাকবো না।
কোথায় কোথায় ঢং করছিস আমাকে না নিয়ে?
হ্যাঁ নিমন্ত্রণ আছে আমার একটা, সত্যি সত্যি। যা বাবা তোকে বলিনি তো আমি কি করবো, আমি ভুলে গেছিলাম বলতে তোকে, আমার নিমন্ত্রণ আছে পরশু দিন, সারাদিন থাকবো না।
এ বলেছিস যে আমার বিয়ে হয়ে গেছে? তুই বলিসনি যে আমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ সব জানে, তাহলে তোকে বলিনি কি করবে তুই?
বাবা, বউকে বলবে না, একা একা চলে যাবে বা এখান থেকে।
সত্যি না ঠিক আছে, এই বিষয়ে খেয়ে দিয়ে আসি, তারপর কথা হবে, ঠিক আছে? তোকে বলতে ভুলে গেছি আমি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
এই এখন বাজে প্রায় সাড়ে আটটা, আমাদের যাওয়ার কথা ছিল সাতটার সময়। তো মানে এই মহিলাদের সাথে না যাওয়াটাই ভালো আমি জানি কোথাও, তো সের জন্য আমার দুদিন পর নিমন্ত্রণ, এখানে বলেনি, খুবই ভালো হয়েছে। তো সেই বিষয়ে তো আলোচনা করব পরে এসে বাড়িতে। আর এ দেখো মায়ের চুলটা হয়ে গেছে, এবার মুখটা জাস্ট হালকা করে হচ্ছে, হালকা পাতলা। আর পেছনে কি ফুল দিবি তো একটা নাকি?
হ্যাঁ দেবো, ফুল দেবো,
তো আর কবে কবে হবে তোদের?
হয়ে গেছে, তুই রেডি হ, তুই রেডি হ।
বাবা এবার দেবে, আস্তে আস্তে দেবে।
না তুই
গোলাপ
রাগটা একদম লোড হচ্ছে বাবার, বুঝলি তো?
একটা পাখি
যেই রাগটা ফেটে যাবে তারপরে দেখবি। তো দেখি হবে কি না বল।
আমার পুরো হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হবে।
হুম, চলে যাচ্ছে।
ফুলটা গোছ, ফুলটা গোছ।
এবার দেখিয়ে দাও ফাইনাল। ও ফুলটা, ফুলটা রেডি।
তো গাইস এই যে মায়ের হচ্ছে লুক, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ম্যাডাম এখনও সাজিয়ে যাচ্ছে, এখন বাজে প্রায় নটা বাজতে যাচ্ছে, কখন যাব জানি না।
নিজে একবারে দেখো কিরকম লাগছে নিজেকে।
দেখি পেছন একটু ঘোরো এই দিকটা।
দেখি, খুব ভালো লাগছে কিন্তু, সুন্দর লাগছে।
হুম তো সব শিখে গেছে।
তুই কি বলছিস ভালো লাগছে? এবারে এসে দেখে যা,
আমাদের যাওয়ার সময় হয়েছিল সাতটার সময়, তো এখন বাজে নটা। তো নটার সময় এই যে রেডি হয়েছে। করিস কেন তুই?
ভালো লাগছে গাইস?
এই যে মা আর ওই যে বউ। তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, নটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে, গিয়ে কথা হচ্ছে। তো গাইস আমরা চারজন মিলে চললাম বিয়ে বাড়ি। তো যাওয়ার পথে ভাবলাম আমাদের পাড়ার মা শীতলাকে তোমাদের একটু দর্শন করাই। আর এইটা হচ্ছে বরের বাড়ি।
তো গাইজ অনেকদিন পর যেহেতু বিয়েবাড়ি পেলাম, তাই ভাবলাম একটু স্লো মোশন করে নিই, একটু নিজেকে নায়িকা নায়িকা ভাবলাম। তাই যেহেতু অনেকদিন পরে এরকমভাবে সেজেছি, তাই তোমাদের সাথে ভাবলাম ব্লগে শেয়ার করি।
তো বিয়ে বাড়ি আসার পথে আমরা ভাবলাম একটুখানি স্লোমো করে নিই দুজন মিলে। তো প্রথমে তো ও স্লোমো করছে, তারপরে আমার স্লোমো অবশ্যই দেখতে পাবে তোমরা।
গাইজ প্রথম কথা হচ্ছে বিয়েবাড়ি মানেই হচ্ছে সাজগোজ, আর যেহেতু শীতকালের বিয়েবাড়ি বুঝতেই পারছো সোয়েটার ছাড়া কিন্তু গেছি, আর অনেক অনেক আইসক্রিম আর অনেক কিছু খেয়েওছি। তো আমি আর আমার বর মিলে স্লো মোশন ভিডিও বানিয়ে নিচ্ছি, একটু রিলস ভিডিও বানিয়ে নিচ্ছি, কারণ অনেকদিন পরে কিন্তু এরকমভাবে লুক দিয়েছি।
তো গাইস এটা ভাবতে পারো যে মা বাবার সামনে এরকম স্লোমো ভিডিও করছি, তো একদমই না। মা বাবাকে বিয়ে বাড়িতে দিয়ে এসে আমরা দুজন মিলে এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছি।
গাইস বিয়েবাড়ি মানেই হচ্ছে সাজগোজ, খাওয়া দাওয়া আর খুব আনন্দ। তো চলো এত কথা এখানেই বলে দেবো, তো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। এরকম বিয়েবাড়ি কিন্তু অনেকদিন পরেই পেলাম, আর বিয়ের পরে ফার্স্ট বিয়েবাড়ি। বর আমি বাবা মা মিলে চারজন মিলে যাওয়ার মজাটাই আলাদা। দেখো এখনও আমার ঢং করা শেষ হয়নি, এখন আমি ঢং করছি। তো এখন আমি যাচ্ছি প্যান্ডেলের দিকে, যে কোথায় কোণে বসে আছে তো সেটা দেখার জন্য। দেখো ঢং করতেই থাকছি, নিজেকে কি না কি ভাবছি তো কোনো ঠিক নেই। তো বর ভিডিও তুলতেই থাকছে আর আমি যেতেই থাকছি।
দুজন মিলে কোনো বিয়ে বাড়িতে গেছি তো বাওয়াল হবে না সেটা তো হয় না। তো বিয়ে বাড়িতে এন্ট্রি না করতে আমাদের বাওয়াল শুরু হয়ে গেছে। এইদিকে তো মা আর শম্পা মিলে গিফট দিতে চলে গেল, আর আমি ভাবলাম তোমাদেরকে ব্লগে একটুখানি বউকে পরিচয় করিয়ে দিই, নতুন বউকে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
আমার তো পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আমি যাওয়া মুহূর্তে একটু পরিচয় করিয়ে নিলাম, যেহেতু আমার পাড়ারই বউ, আমিও যেহেতু পাড়ার বউ, তো যাই হোক দুজনাই কিন্তু পাড়ারই বউ, তাই জন্য ফ্রেন্ড করে নিলাম। এখানে অভিজিৎ আর ঈশিতা দুজনার নামে এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। গাইস এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। আর যেহেতু মাঠের মধ্যে, আর যেহেতু অনেক লোক হয়েছিল, তাই এত সুন্দর ডেকোরেশন।
একবার স্লোমো করে হয়নি শম্পা, তো আবার বললো স্লোমো ভিডিও করে দে, কারণ হচ্ছে এখানটা খুব ভালো লাগছে। তো আমিও একটুখানি করে নিলাম, তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো রিলস ভিডিও তো বানাতেই হবে, তাই জন্য বরকে বললাম রিলস ভিডিও বানিয়ে দে। তো আমি যেটা চাই সেটা তো পেয়ে যাই, ও তাই ভিডিও বানিয়ে দিল আমাকে। আর দেখো বাচ্চাগুলো কিন্তু আমার সাথে সাথেই স্লোমো ভিডিও বানিয়ে নিল, ওরা বুঝতেও পারলো না আমার ভিডিওর মধ্যে ওরা থেকে গেল। তো যাই হোক আমার তো খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। আর বাবা মা ওদিকে আছে, খাচ্ছে, ওরা গল্প করছে, আমরা এদিকে ভিডিও বানিয়ে নিচ্ছি। তার মধ্যেই একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, অনেক পুরোনো দিনের আর অনেক বছর আগে একসাথে আমরা পড়তাম।
সেভেন এইট থেকে আমাদের বন্ধুত্ব, তো মাঝে কলেজে গিয়ে দুজনের বন্ধুত্ব আলাদা হয়ে গেছে।
তো গাইস এখানে একটা ঘটনা ঘটেছে, দেখো দিদিটা এসে বলছে আমি তোর ফার্স্ট সাবস্ক্রাইবার, তো সেই বলে নাচছে। তো আমাদের এখানে অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আছে যারা মানে দেখা করেছে, অনেক মানে খুশি হয়েছি, আমাদের ভালো লেগেছে। তো গাইস মা যেহেতু মানে খাওয়ার টেবিলে কিছু খাবে না, তো সেজন্য একটুখানি ফুচকা খেয়ে নিল। আর দেখো এদিকে আমাকে হুকুম দিয়েছে যে একটুখানি কফি নিয়ে আসতে হবে, তো প্রথমেই কফি খেতে শুরু করে দিলাম দুজনে, ঠান্ডার মধ্যে খুবই ভালো লাগলো কফিটা খেতে।
তো হালকা হালকা শীতের আমেজে কিন্তু কফি দিয়ে স্টার্ট করলাম। বিয়েবাড়িটা কিন্তু জাস্ট অসাম লাগছে। তো যেহেতু স্টার্টারগুলো স্টার্ট করতে হবে, কারণ আরও দেরি হয়ে যাবে আমাদের খেতে বসতে, এগুলো তো একটু ট্রাই করতেই হবে কেমন কি খেতে না। তো প্রথমে আমাদের মোমো দিয়ে স্টার্ট করলাম, কফির পরে মোমো। তো আমি যেহেতু অতটা মোমো ভালোবাসি না, তো বরমশাই আর মা তো খুবই ভালোবাসে মোমো খেতে, তাই ওরা মোমো দিয়ে স্টার্ট করে দিল। আর এদিকে আমি একটা না দুটো ফুচকা খেলাম, তারপর আরও অনেক কিছু ছিল গাইস। তো পরপর তো আমাদের মুখ চলতেই থাকছে। এদিকে সব কিছু ডেকোরেশন খেয়াল করছি, কত সুন্দর আমরা এদিক ওদিক ঘুরছি, ভিডিও বানাচ্ছি, খুব মজার সাথে আজকের দিনটা কেটেছে। আর তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। অনেকজন সাবস্ক্রাইবার বন্ধু ছিল, এসে এসে সেলফি তুলছে, চেনা দিচ্ছে। তো আমরা তো অনেককেই চিনি না, তো এত সুন্দর করে পরিচয় করে আমাদেরও খুব ভালো লাগলো। তো সেটা আমি তো ক্যামেরা বন্দি করতে পারিনি তোমাদের জন্যে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর এদিকে দেখো বউয়ের বাবা মায়ের সাথে একটু পরিচয় করে নিলাম। এদিকে বাচ্চাগুলো তো একদম আইসক্রিম নিয়ে নাচতে শুরু করে দিয়েছে। এদিকে নিজেকে একটু কি না কি ভাবছি, তাই ভাবলাম একটু সেলফি ভিডিও করে নিই, কারণ ডেকোরেশনটা একটু সেলফি দিয়ে দেখাই তোমাদের। আর মাকে একটু খুঁচিয়ে খুঁচিয়ে ডাকছি যে তাকাও একটু ভিডিওটা দেখো। ভিডিও
খালি কি খাচ্ছিস রে? গাইস খালি ফুচকা।
গাইস তো এই কাকুটার কাছে দুরকম ফ্লেভারে আইসক্রিম ছিল, চকলেট আর ম্যাঙ্গো ফ্লেভারে। আর বর নিয়েছে চকলেট, আমি নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভারে। এত সুন্দর ছিল আইসক্রিমটা, সত্যিই খুবই ভালো লেগেছে। আমি চকলেট খাই না বলে চকলেট ফ্লেভারটা নিলাম না, কিন্তু ওর যেহেতু পছন্দ ছিল তাই আমি আবার পরে এক্সচেঞ্জও করে নিয়েছিলাম। দেখো এখন আমার হাতে কিন্তু চকলেট ফ্লেভারটা আর নেই। এদিকে দেখো সব বোনগুলো নাচতে শুরু করে দিয়েছে। আমার তো মন ঠিক থাকছে না, কারণ মনে হচ্ছে কখন গিয়ে নাচানাচি করি, কিন্তু যেহেতু সবার সাথে গেছি বুঝতেই পারছো, বাড়ির বউ কিন্তু নাচানাচি করা অনেকেই পছন্দ করে না, তাই আমি একদমই মনটাকে শক্ত পাথরের মতো করে নিয়েছি আর সবার ভিডিওগুলো তুললাম। এ দেখো বরমশাই এদিকে নাচতে শুরু করে দিয়েছে। আমি আর বর মিলে ভাবছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পা নাচাই, কিন্তু হচ্ছে আর না, সবাই ছিল দেখবে। তো যাই হোক, খুব মজা করেছি। এই দেখতে দেখতেই বেশ খাওয়ার টাইম হয়ে গেল। দেখো এখানে খাওয়ার জায়গা, টেবিলে সব ডেকোরেশন কমপ্লিট। কিন্তু একটা বিষয় কি, প্রচুর লোক হয়েছিল বলে আমরা হচ্ছে টেবিল ধরে দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমরা খেতে বসেছি, প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু বাড়ির কাছাকাছি একদম ছিল বিয়েবাড়িটা। ওদিকে মায়ের সাথে গল্পও করছি, এদিকে দেখো সাবস্ক্রাইবার বন্ধুগুলোর সাথে সেলফি নিয়ে নিচ্ছে।
গাইস যেহেতু অনেক লোক হয়েছে তো সেজন্য আমরা খাওয়ার টেবিলের ওইখানে দাঁড়াতে হয়েছে, পুরো লাইন দিয়ে মনে হচ্ছে খিচুড়ি খেতে এসেছি। তো এখানে একটুখানি হাসাহাসি হয়ে গেল, নিজেদের দোষেই নিজেরা দাঁড়িয়েছি লাইনে, কারণ হচ্ছে সন্ধ্যে থেকে পুরো ফাঁকা ছিল, কিন্তু তখন আমরা খাইনি, ভিডিও তুলতে ব্যস্ত ছিলাম। এবার যেহেতু রাত হয়ে গেছে সবাই তো খাবে, তো সবাই একসাথে লাইন দিলে আর কি হয় বলো।
গাইস খাওয়ার টেবিলে এসেও কিন্তু এখনো ভিডিও ছাড়িনি, কারণ এটাই হচ্ছে ভ্লগার, কারণ ভ্লগারদের প্রত্যেকটা মোমেন্টই কিন্তু একদম ভিডিওতে নিতে হয়। তো দেখো এখানে মা রেডি, কিন্তু মা খেতে পারেনি কারণ পেটটা একটু ব্যথা ছিল। আমি আর বর মিলে বসে গেছি, কিন্তু দেখো এঁটো পা তো এখনও ওঠেনি, কিন্তু আমাদের বসে যেতে হয়েছে। তো অনেকেই সবাই মানে চেনা জানা ছিল, তাই অতটা কোনো অসুবিধাও হয়নি। সামনেই অনেকেই চেনা জানার লোক। দেখো সবাই সেলফি নিচ্ছে, আমার বর আমি মিলে সব ভিডিও বানাচ্ছি। প্রথমেই স্টার্ট করে দিলাম। খাবারগুলো প্রত্যেক কটা খুব সুন্দর ছিল, দারুণ ছিল গাইস, সত্যি বলছি এত সুন্দর ছিল। আর ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, আর এর সাথে সাথে খাচ্ছিলাম। বর একবার ভিডিও তুলছে, আমি একবার ভিডিও তুলছি, তো এইভাবেই কিন্তু ভ্লগটা কন্টিনিউ হয়েছে। আর যেহেতু বাইরে তো বক্স চলছে, তাই তোমাদের সাথে আমি গানটা শেয়ার করিনি, কারণ কপিরাইট চলে আসবে। এমনিতে ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে থাকবে। এঁটো পাতটাও ও ভিডিও করে যাচ্ছে, তাই আমি ওকে বারণ করছি করিস না, ছেড়ে দে, এঁটো পাত কেউ ভিডিও বানায় না। তো যাই হোক খাওয়া হয়ে গেল। এরপরে দেখো আমরা সবাই হেঁটে হেঁটে পান মশলা নিতে চলে যাচ্ছি। এরপর আইসক্রিমও নিয়ে নেবো। এই দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি, আমি তো দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি, কারণ আইসক্রিম খেতে খুবই ভালোবাসি। If you don't mind guys, যে বেশি বেশি খায় হয়তো বউটা, এরকম কোনো ব্যাপার নেই। এরপর দেখো আসার সময় একটুখানি ও তো এখানে একটা মজার ঘটনা, বিয়েবাড়িতে অনেকটাই খাওয়া হয়ে গেছে বলে দেখো এখানে স্লোমো ভিডিও বানিয়ে নিচ্ছে, কারণ এক্সারসাইজের মতো একটু কাজও হচ্ছে, এদিকে ভিডিও হচ্ছে। তো যাই হোক আমাদের পাগলের ভিডিও আমরা বানাতেই থাকি এটা ওটা। তো তোমাদের কেমন লাগে আর কতটা এন্টারটেন করতে পারি আর প্রত্যেকটা মোমেন্ট কতটা ক্যাপচার করতে পারি অবশ্যই কমেন্টে জানাতে থাকবে। আর তোমাদের ভালোবাসা কিন্তু প্রত্যেকটা সময় এইভাবেই চাই। তো চ্যানেলের সাথে থাকবে। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও পাওয়ার জন্য। আর
আমাদের কমপ্লিট খাওয়া দাওয়া। এখন বাজে কটা রে? কটা বাজে? চলে চলে তাড়াতাড়ি আয়। তো গাইস এই যে হচ্ছে বরের বাড়ি, তো আমাদের পাড়াতেই আমার ছোটোবেলার বন্ধুর বিয়ে। তো খুব মজা করলাম, আনন্দ করলাম। আর হচ্ছে এইদিকে হচ্ছে আমাদের মা শীতলা মন্দির। তো মা তো একা রয়েছে এখন। আর একে দেখো মানে দুটো আইসক্রিম, কি করেছিস তুই?
গাইস এই নিয়ে তিনটে হয়ে গেছে আইসক্রিম।
মানে আইসক্রিম দেখলে আর থাকতে পারে না। তো গাইস আজকে আমাদের লুক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো কালকের লুকটা তো তোমরা অনেকে কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। আর আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
হেয়ার স্টাইলটা দেখাই,
আর প্রচণ্ড বড় হয়ে গেছে ভিডিওটা, তো আর মনে বড় করব না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
খুব মজা হয়েছে
তো টাটা। আর বিয়ের পর ফার্স্ট মানে হচ্ছে আমার বউ আমার সাথে বিয়ে বাড়িতে গেল, আমাদের সাথে সবাই মিলে একসাথে আবার চারজন।
বিয়ে বাড়ি পেলাম,
তো কেমন মজা হয়েছে বল?
হেভি মজা হয়েছে, হেভি।
আমাদের পাড়ার বিয়ে, আমার বন্ধু। হ্যাঁ এবার খা
চেনা জানা লোকের বিয়ে বাড়ি গেলে আরো বেশি মজা হয়।
এবার গাইস খাওয়ার বিষয় হচ্ছে আমার মানে ওর কোনো বন্ধুর বিয়েতে আমি যাব, গিয়ে মজা করব, ঠিক আছে?
হুম হুম হুম
তাই কোনো বান্ধবীকে বিয়ে করতে বল, আগে বলে দিলাম।
তাই তো করবে করবে দাঁড়া করবে।
হ্যাঁ তো টাটা।
টাটা বাই, আর আর কথা বাড়াচ্ছি না, টাটা।